আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে দিনটা হলো 30শে মে 2024 বৃহস্পতিবার। তো আমাদের ইসলামিক আইডিয়া অনুযায়ী হাদিসে একটি জিনিস দেখলাম যে আজকের দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা খুবই উত্তম। সো দেশ ও দেশের বাইরে যে সকল মুসলিম ভাই ও বোনেরা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যে শনিবার থেকে শুরু করে বৃহস্পতিবার দিন পর্যন্ত মহান আল্লাহর নিকট আমাদের যে গ্র্যাটিটিউড, যে কৃতজ্ঞতা বোধ বলেন, ইবাদত বলেন, বা তার প্রতি আমাদের যে চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা, ভরসা, যেগুলো আমরা ইবাদতের মাধ্যমে প্রকাশ করি, সে দিনটার মধ্যে আজকের দিনটা খুব অন্যতম। আজকে দিনটার পরে আগামীকাল হলো শুক্রবার, জুম্মাবার। সো জুম্মাবাদ হলো মুসলিমদের জন্য অন্যতম একটা মিলন মেলা। এটাকে বলা হয় দ্বিতীয় ঈদ। একটা বিশাল গেট টুগেদার হয় এখানে। তো তার আগে বৃহস্পতিবারের দিবাগত দিন বা রাতে আমাদের প্রিয় নবীর প্রতি সম্মান বা ভালোবাসা সূচক দরুদ পাঠ করা উচিত। দরুদটা হলো এই, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি যেটা বা যে কোনো যেটা আমরা বলে থাকি নবীর নাম শুনলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই বলা হয়েছে যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মহান আল্লাহর রাসূলের নাম শোনার পর তারপরে দরুদ পাঠ করলো না। এবং আজ বৃহস্পতিবার এই দিবাগত রাত বা এই আজকের এই দিনে আপনি নবীর প্রতি যতটা পারেন, যতটা সম্ভব, যখনই মনে হবে তার প্রতি দরুদ পাঠ করুন এবং মহান আল্লাহর নিকট এটা জমা দিন। বা আপনি নামাজ পড়েন বা সালাত আদায় করার পরে নবীর প্রতি দরুদ পড়তে পারেন, অথবা যখন আপনি ফ্রি থাকেন তখন আপনি দরুদ পড়তে পারেন। তো এটা পড়লে আপনার জন্য যেমন ইহকালীন বেনিফিট আছে, পরকালীনও বেনিফিট আছে ইনশাল্লাহ। যার কথা বা যার ব্যাখ্যাটা আমরা পবিত্র বুখারী শরীফ বা সহিহ হাদিসের মধ্যে দেখতে পাই। কারণ নবীর প্রতি যে ব্যক্তি দরুদ পাঠ করে তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত থাকে, তার তওবা কবুল করা হয়, তার দুনিয়ার যত প্রকার বিপদ থাকে সেই বিপদগুলো থেকে দূরে রাখা হয় এবং মহান আল্লাহ তাকে একটা গাইডের মধ্যে নিয়ে আসেন, একটা বাউন্ডারির মধ্যে নিয়ে আসেন, যেটা দ্বারা সে প্রচুর পরিমাণে অন্যরকম একটা পাওয়ার বলেন, একটা কনফিডেন্স বলেন, একটা ঐশ্বরিক একটা গাইডেন্সের মধ্যে বিদ্যমান থাকে এবং সে নিজেকে তখন খুবই পরিতৃপ্ত অনুভব করে। সো আমাদের আজকের দিনে যতটা সম্ভব সমস্ত মুসলিম ভাইদের প্রতি অনুরোধ রইল, অবশ্যই নবীর প্রতি দরুদ পাঠ করুন বেশি বেশি, নামাজের পর, ফরজ নামাজের পর বা নফল নামাজের পর। আর প্যালেস্টাইন ভাইদের প্রতি দোয়া রাখুন, কারণ বর্তমান পৃথিবীতে তারাই একমাত্র জীবিত আছে, বাকি যারা আছে সবাই মৃত। কারণ আমরা আমাদের মুসলিম ভাইয়ের মারা যাওয়াতে, মুসলিম ভাইয়ের কষ্টতে আমাদের কিছু মনে হয় না, আমাদের কোনো ফিল হয় না। কারণ হাদিসে বলা হয়েছে মুসলিম জাতি হলো একটা দেহের সত্তার মতো, যদি একটা দেহে কোনো জায়গায় কাটা ফোটে বা পিন ফোটে তাহলে পুরো দেহ সেই যন্ত্রণাটা বা সেই অনুভূতিটা প্রবাহিত হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে না বা হয় না। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাফা, আল ইউনুস, গাজা, প্যালেস্টাইনের পুরো ভূমিতে আমেরিকা বলেন, ইউকে এবং ইসরায়েল, যাদের অস্তিত্ব নেই, একটা অবৈধ রাষ্ট্র, যারা জেনোসাইড তৈরি করছে এবং প্রচুর পরিমাণে নিরীহ মানুষদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এখানে আমাদের কোনো মুসলিম দেশ বা কান্ট্রি কোনো প্রকার স্টেপ নিচ্ছে না। এক ইরান স্টেপ নিয়ে সে ফিরে আসছে এবং তার দেশের একটা প্রবলেম ক্রিয়েট করে দিয়েছে ওয়েস্টার্নাইজ বা মোসাদ, তাদের প্রাইম মিনিস্টার এবং পররাষ্ট্রমন্ত্রীকে কিল করছে। সো আমাদের বাকি মুসলিম রাষ্ট্র বা মুসলিম দেশের যে অভিভাবক সৌদি, তারা কখনোই এটা নিয়ে ভালো স্টেপ নেয় না, জাস্ট বিবৃতি দিয়ে সরে আসে। পক্ষান্তরে আমরা অন্য একটা দেশ দেখি, যেমন উত্তর কোরিয়া, তারা একবার আফসোস করে বলেছিল যে আমার দেশ যদি প্যালেস্টাইনের পাশে হতো আমি মিসাইল দিয়ে ইসরায়েলকে গুঁড়িয়ে দিতাম। কিম জং উনের কথা। যে আমাদের কোনো মুসলিম নেতা বা মুসলিম অভিভাবক বা যেগুলো রয়েছে তারা কোনো স্টেপ নেয় না। সৌদি আরব জনশক্তির একটা ইফেক্ট নিয়ে একটা প্রেশারাইজড করে অথবা থিওলজিক্যাল কোনো পার্ট নিয়ে প্রেশারাইজ করে, যেমন হজ করতে দিবে না বা ওমরা করতে দেয় না বা কোটা নির্দেশ করে বা ওই দেশে কোনো প্রোভাইড বা সাহায্য প্রোভাইড করে না। প্রত্যেক হজে যে এইবার হজে যে পরিমাণ অর্থ বা অ্যামাউন্ট সৌদি গেইন করে, এটা শুধু সৌদির না, পুরো মুসলিম উম্মার। এই যে এই পরিমাণ অ্যামাউন্টটা যদি ভাগ করা হয় এবং এই অ্যামাউন্টটা প্রত্যেক মুসলিম দেশের প্রত্যেকটা মুসলিমের হক রয়েছে এখানে। যে কুরবানি দেওয়া হয়, যে মাংস দেওয়া যায় ওইখানে বা যাবতীয় যে ইনভেস্টমেন্ট হয় ওইখানে, সমগ্র হক কিন্তু পুরো মুসলিম সম্প্রদায়। এই হকটা দাবি করেছিল লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, এবং মিডল ইস্টের এই প্রবলেমটার জন্য সাদ্দাম হোসেনকে সৌদি আরব সরিয়ে দেয়। একইভাবে লিবিয়ার প্রেসিডেন্টকেও সরিয়ে দেয়, যেন মিডল ইস্ট এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বা তাদের কমার্শিয়াল দিকটা বজায় রাখে এবং তারা যেন মানুষকে শোষণ করতে পারে। সো আমি সব মুসলিম ভাই এবং বোন যারা দেশে দেশের বাইরে রয়েছেন তাদের সবার প্রতি রিকোয়েস্ট, অনুরোধ রইল, আজকে বৃহস্পতিবার দিন নবীর প্রতি অবশ্যই দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমাদের প্যালেস্টাইন ভাই, উইঘুর মুসলিম ভাইদের জন্য, কাশ্মীরের মুসলিম ভাইদের জন্য, সিরিয়া, ইরাকে যে সকল মুসলিম ভাইরা অত্যাচারিত হচ্ছে তাদের প্রতি দোয়া প্রদর্শন করুন এবং পারতপক্ষ অবশ্যই তাদেরকে সাহায্য সহায়তা করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।